আসসালামু আলাইকুম। আমার অত্র এলাকার প্রবাসী ভাইরা, আপনারা, আমরা যখন কমিটিতে আছি, আমাদের দায়িত্ব, অর্পিত দায়িত্ব আপনাদেরকে বলার জন্য। সেই জন্য আপনাদের প্রতি আহ্বান করতেছি, আপনারা যে যতটুকু পারেন নিজে নিজের সমাজের মসজিদের জন্য যতটুকু পারেন আপনারা সাহায্য সহযোগিতা করবেন। এবং আমরা মসজিদের উন্নয়নের কাজটা আমরা কন্টিনিউ রাখতে চাই, যেহেতু এখানে অনেক কাজ অবশিষ্ট আছে, সেই জন্য সব কাজ করার জন্য আমার প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ থাকবে যে সার্বিক সহযোগিতা দিয়ে যেন আমরা কাজগুলো উঠাই নিতে পারি।
করে হালি। এই শ্রীপুর ভালো একটা রেট পাওয়া।
আগে তোঁয়ারা সাহায্য গইজ্জো। এহন আঁরা আর নতুন যিয়ান দরকার, ইয়ান আজকাল সার্ভিস। আঁরা এহন প্রায় নিচুর তলা শেষ, শেষ প্রায়। এহন উঅরে হাম গরা আছে, চালাতে ফরিবো। উঅরে চালাতে আছে, পয়সা কড়ি কিছু কিছু প্রয়োজন অইত পারে। তো তোঁয়ারা এক্কা সহযোগিতা আশা গইজ্জো। বিশেষ গরি আঁরার প্রবাসী অকলর আয়ুর দিকে চাই রই, তা তোঁয়ারা দিবে বুলি হাতারি। তোঁয়ারা না বন্ধ গইজ্জো, আর আঁরার কিছু কিছু ফাটাই দিও।
তো তোঁয়ারা প্রবাসী অল আগ্রহ দিয়ো। তো এহন আঁরা তোঁয়ারার কিছু কিছু আশা গরি দি আর কি। আঁরা এই তোঁয়ার দেশর পরিস্থিতি খুব খারাপ। তো এহন ইচ্ছা আর বেশি দিন ন পারে, যা দিয়ে এই দূরে আছি। বাকি না, আর তোঁয়ারা সহযোগিতা সাহায্য দি, তোঁয়ারা কিছু কিছু ইচ্ছা তো সাহায্য লইয়ে আন ফাঠাও।